TD point.
Team Dhanmondi, team Dhanmondi, team Dhan,
হ্যাঁ, ও আচ্ছা।
এই জায়গাটার নামে টিম ধানমন্ডি পয়েন্ট। আমাদের টিম ধানমন্ডির এই জায়গাটা আমরা নিয়ে নিচ্ছি।
হ্যালো, কই আছো?
রাইট. ইজারা ইজারা সহ।
বাসায় যে তুই নিবে না, জার্সি নিবে না? 2XL।
কি পাইছেন? টি শার্ট পাইছেন? হ্যাঁ, একটু খুলে পরে দেখেন। মাদার্স ডে উপলক্ষে কালকে দৌড়াইবেন।
কালকে কালকে পড়ুন।
হ্যাঁ, আচ্ছা একটু খুলেন না, খুলে খুলে একটু পরে দেখেন।
না বরং না।
আজকে মাদার্স ডে উপলক্ষে টি শার্ট বিতরণ। হ্যাঁ, একদম ঠিক আছে, এটা সুন্দর হয়েছে দাদা।
তোর জরিমানা আছে।
এই আসেন, মাসুদ ভাই নিচে তো, মাসুদ ভাইটা নিয়ে নে। দেখেন আগামীকালকে মাদার্স ডে উপলক্ষে 5 কিলোমিটার রান টিম ধানমন্ডির। তার সব থেকে মানে খুব সুন্দর একটা জিনিস হচ্ছে এটা এবারে যে টি শার্টটা সেটা হচ্ছে মায়ের নামে করা হয়েছে। পিছনে মায়ের নাম দেওয়া আছে, প্রত্যেকের মায়ের নাম দিয়ে টি শার্টটা করা আর কি, যেহেতু মাদার্স ডে উপলক্ষে রান।